সো ফ্রেন্ডস, একদম মানে টানা রোদ মাথার উপরে পড়ছে আর ভর দুপুরবেলা তো চলে এসেছি হচ্ছে বাদুড়িয়া। তো এটা হচ্ছে এই হচ্ছে হচ্ছে আপনার বাদুড়িয়া চৌমাথা, ওই হচ্ছে দূরে দেখা যাচ্ছে ওই চৌমাথা। আর এটা হচ্ছে এখান দিয়ে গিয়েছে বাদুড়িয়া থানা, ওই যে দাঁড়িয়ে আছে না সবাই, এটা হচ্ছে বাদুড়িয়া থানা চলে আসে। আর এইখানে হচ্ছে এই পিছনে হচ্ছে বাদুড়িয়া পোস্ট অফিস। আমি দাঁড়িয়ে আছি বাদুড়িয়া পোস্ট অফিসের বিপরীতে। আর এটা হচ্ছে স্বাদ বিরিয়ানি হাউস, যে হচ্ছে রাজাদার বিরিয়ানি। ষাট টাকাতে chiken biriyani পাওয়া যাচ্ছে বাদুড়িয়া। আবার একটি সন্ধান পেলাম, তো ভাবলাম ভিডিওটি করে ফেলা যাক এবং আপনাদেরকে শেয়ার করা যাক। তো চলুন এর ভিতরে ঢুকবো এবং রাজাদার দোকানে ষাট টাকার chiken biriyani বিরিয়ানি এবং প্লাস আরও কি কি পাওয়া যায় সেগুলো হচ্ছে তুলে ধরবো হচ্ছে ক্যামেরায় এবং আপনাদেরকে শেয়ার করবো। তো যেটি বলছিলাম এটাই হচ্ছে স্বাদ বিরিয়ানি হাউস। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আর যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। আর যেটা একটু আগে বললাম ওই হচ্ছে বাদুড়িয়া চৌমাথা, যে বোর্ডটা দেখতে পাচ্ছেন না ওটা হচ্ছে চৌমাথা। আর এটা হচ্ছে এখান দিয়ে এই থানা, এটা চলে গেছে সাইডে যে বাদুড়িয়ার মেলা টেলাগুলো হয় এই মানে লেফট সাইডে আর কি। আর এখানে এই ষাট টাকায় বিরিয়ানি মাত্র দেওয়া আছে। তো মোটামুটি এই দাদাও এখান থেকে নিলেন, তো ভিতরে যাওয়া যাক। আর দাদার সঙ্গে রাজাদা হচ্ছে, এই রাজাদা খুবই কর্মব্যস্ত, তো দাদার সঙ্গে কথা বলবো। আর এটা হচ্ছে এখান থেকে দেয়া হয়। তো যাই হোক, দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি।
তো মানে গরমে তো মোটামুটি বিরিয়ানি দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছেন, চোখ টোকগুলো তো একদম মানে লাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি আপনার একদম লাল হয়ে যাচ্ছে।
গরম, সাংঘাতিক গরম, সাংঘাতিক গরম। হ্যাঁ হ্যাঁ,
তো ষাট টাকায় chiken biriyani, যেখানে ভাত একটা নর্মালি ভাত খেতে গেলে চল্লিশ পঞ্চাশ ষাট টাকা পড়ে যাচ্ছে, সেখানে চল ষাট টাকায় chiken biriyani দিচ্ছেন বাদুড়িয়ার মতো এরকম, বাদুড়িয়া চৌমাথার মতো এরকম একটা প্লেসে, এটা কিভাবে পসিবল?
এটা পসিবল অ্যাকচুয়ালি আমরা দিচ্ছি, কিছু গরিব মানুষ আছে যারা বিরিয়ানির নাম শুনেছে কিন্তু বিরিয়ানি খেতে পারে না, একশো কুড়ি টাকা দিয়ে বিরিয়ানি কেনার ক্ষমতা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অনেক এরম সাধারণ মানুষ আছে যারা কিনতে পারে না, তাদের কথা ভেবে এটা করা।
আচ্ছা, তাদের কথা ভেবে, কিন্তু আপনি তাদের কথা ভেবে করছেন, যেখানে পঞ্চাশ টাকায় ভাত হচ্ছে না সেখানে ষাট টাকায় chiken biriyani হচ্ছে, মানে পেট পুড়ে খাওয়া হচ্ছে না পঞ্চাশ টাকায় ভাত, তো ষাট টাকায় chiken biriyani আপনি দিচ্ছেন, তো এতে কি আপনার লাভ দাঁড়াচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভের আমার খুব সামান্য মার্জিন থাকে, খুব সামান্য মার্জিন।
সামান্য।
আমাদের সেল সেলের উপরে ডিপেন্ডেন্ট।
সারাদিনে কত কত হাঁড়ি সেল হয়
আমাদের হাঁড়ি বলতে খুব কম করে নর্মালি পাঁচ হাঁড়ি, হ্যাঁ নব্বই প্লেট।
সারাদিনে? প্রতিদিন এক এক হাঁড়ি থেকে কয় প্লেট করে বার হয়? নব্বই প্লেট বার হচ্ছে।
হ্যাঁ,
তো মোটামুটি বিরিয়ানি হচ্ছে সব সেল হয়ে যায়।
আমার প্রতিদিন সেল।
আর টোটাল হচ্ছে আপনার এইখানে আর কি, এখানকার ওপেনিং টাইমটা কি আছে?
এখানে আপনার সাড়ে দশটা থেকে শুরু হয়, রাত্রিরে ম্যাক্সিমাম আটটা
আর রাত্রে আর দুপুরের সময় এরকম সময় খোলা থাকে, কোনো বন্ধ নেই?
রানিং।
আর একদিনও বন্ধ থাকে না, শনিবার বন্ধ থাকে।
আর না, বন্ধ নেই, শনিবার বন্ধ থাকে শুধু।
আচ্ছা, তো আপনার এই যে বিরিয়ানির যে রেস্টুরেন্ট খোলার যে এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা আপনার কোথা থেকে আসলো?
এটা আসলো বলতে হঠাৎ করে কি করবো কি করবো ভাবছিলাম একটা, অ্যাকচুয়ালি আমার এই খাবার কিছু করার ইচ্ছা ছিল, খাওয়ানোর, তো সেই চিন্তা ভাবনা থেকেই করলাম যে ষাট টাকার বিরিয়ানি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরিয়ানি আপনি কি নিজে কুকিং, মানে আপনি কি নিজে রান্না করতে পারেন?
আমরা নিজেরাই করি।
মানে আপনি নিজে কি বানান?
আমি নিজে করি না, কিন্তু আমার নিজের লোক আছে।
আচ্ছা, আপনি শেফ রেখে দিয়েছেন, শেফ দিয়ে বানান, তাই তো?
হ্যাঁ, সেফ রেখে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সারাদিনে মোটামুটি ছয় হাঁড়ি এরকম সেল হচ্ছে।
ছ হাঁড়ি, সাত হাঁড়ি, আট হাঁড়ি ঠিক নেই।
তো ষাট টাকায় যে chiken biriyani দিচ্ছেন, বিরিয়ানির যে ইয়ে আছে, পিস আছে, মানে সরি আর কি চিকেন পিস আছে, সেটা কত গ্রাম করে ওয়েট?
চিকেন পিস নর্মালি আশি গ্রাম,
আর রাইস কি আনলিমিটেড
রাইস সাফিসিয়েন্ট থাকে।
সাফিসিয়েন্ট থাকে? কিন্তু আশি গ্রাম হচ্ছে চিকেন, আমি একশো নব্বই টাকা, একটু আগেই আপনি সেটা বলে দিলেন যে একশো টাকা, একশো দশ টাকা, দেড়শো টাকা দিয়ে chiken biriyani খাওয়া মধ্যবিত্তের ভিতরে একটা ভীষণ ব্যাপার।
হুম হুম
তো সেখানে আশি নব্বই গ্রাম যে চিকেন মাংস আপনি দিচ্ছেন এবং রাইস দিচ্ছেন, আলু দিচ্ছেন সঙ্গে, তো এটা মানে হচ্ছে আশি গ্রাম মাংস দেওয়াটা পসিবল কিভাবে হচ্ছে?
হুম হুম
এর রাজটা কি?
রাজ কি বলবো, সামান্য মার্জিন বললাম, পার পার্সেলে আমার হয়তো এক দু টাকা থাকে।
সামান্য মার্জিন পার পার্সেলে দু টাকা থাকে, সাপোজ ওরকম থাকে, মানে যা থাকে আপনি ছেড়ে দেন।
হ্যাঁ, ওই রকম সাপোজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সাধারণ মানুষের থেকে কি ভালোবাসা পাচ্ছেন?
প্রচণ্ড ভালোবাসা।
মানুষ যে খেতে পাচ্ছে, আপনাকে কি উল্টোপাল্টা বলছে না?
সাধারণ না না না, সাধারণ মানুষ শুধু না,
কিন্তু আর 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 একটা কথা বলবো, রেগে যাবেন না তো? সেটা আমি আগে থেকে জেনে নিচ্ছি যে বলছে পঞ্চাশ টাকা ষাট টাকায় chiken biriyani পাওয়া যাচ্ছে আপনার বাদুড়িয়াতে, অন্য জায়গায় chiken biriyani আপনার থেকেও কম পয়সায় দিচ্ছে।
না না বলে না, না না বলে না,
যাই হোক, তো অনেকেই বলে যে এইগুলো এই যে চিকেনগুলো দেওয়া হয়, এই চিকেনগুলো ড্যামেজ চিকেন, এগুলো কি আদৌ সত্যি?
একদম একদম ঠিক, একদম। হ্যাঁ শুনুন, এটা এটা যদি কেউ প্রমাণ করতে পারে ড্যামাজ চেন, এর আগে একটা একজন ইউটিউবার এসেছিলো, তাকেও আমি বলেছিলাম এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এবং আপনাকে বলছি এটা হালাল চিকেন, এবং আমরা দোকান থেকে নিই, বাদুড়িয়ার দোকান থেকে, ফেমাস দোকান যেখান যেটা আছে সেই দোকান থেকে নেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, হালাল চিকেন। হ্যাঁ, আচ্ছা
যদি কেউ ড্যামেজ প্রমাণ করতে পারে, আমি আজকেও আপনাকে বলছি এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাকে আর একটা রিকোয়েস্ট ছিল, কোশ্চেন ছিল এটাই যে এখানে আসতে গেলে, মানে এই আপনার রেস্টুরেন্টে আসতে গেলে আমি অলরেডি একবার বলে দিয়েছি কিভাবে আসতে হবে, কোথা দিয়ে কিভাবে আসবে, বা main point Baduria
বাদুড়িয়া, বাদুড়িয়া চৌমাথা মেন point, Baduria চৌমাথা থেকে post office পঞ্চাশ মিটার দূরত্ব, পোস্ট অফিসের ঠিক উল্টো দিকে আমার দোকান, এবং আর একটা বলি দিলীপ কুমার হাই স্কুলের সামনে আমার দোকান।
post office পঞ্চাশ মিটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো অফার টফার থাকে কি?
অফার আমরা খুব কম দিই, কারণ আমাদের মার্জিনটা কম থাকে, তো
হ্যাঁ, তো আপনার ক্ষেত্রে অফার অফার নেই, অফার কম দেন মানে আপনার।
অফার কম দিই আমরা খুব। আমরা পনেরোই আগস্টে পনেরোই আগস্টে বাচ্চাদের জন্য পেন এবং লজেন্স রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, পনেরোই আগস্টে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, পেন দেওয়া হয় প্রত্যেককে, আর চকলেট দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো সারাদিনে পাঁচ ছয় হাঁড়ি সেল হয়ে সেল হয়ে যাচ্ছে এটাই।
আপাতত এই চিন্তা ভাবনা। আমার চার পাঁচশো প্যাকেট সেল, পাঁচশো ছশো
তো আপনি ফল ফলোয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন বলুন, যারা হচ্ছে আমার এই ভিডিও ইউটিউব এবং ফেসবুকে যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ফলোয়ার্সের উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একবার ট্রাই করুন আমার এখান থেকে, একবার তো ট্রাই করবেন ষাট টাকা দিয়ে, যদি ভালো লাগে, যদি ভালো লাগে আপনি নেক্সট টাইম আবার আসবেন, ভালো লাগলে আসবেন না।
হ্যাঁ, ষাট টাকা ঠকলে একবার ঠকবেন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো তো দাদা এটা বলতে বলতে যাচ্ছে যে রাজাদার দোকানে একবার হলেও আপনারা ষাট টাকার chiken biriyani একবার হলেও টেস্ট করুন, ট্রাই করুন, যদি ভালো না লাগে আপনাদের আসতে হবে না।
তো একবার ট্রাই করার জন্য রিকোয়েস্ট করবো সবাইকে। একবার, হ্যাঁ ট্রাই করুন একবার। হ্যাঁ হ্যাঁ
তো আমাকে খাওয়াচ্ছেন তো?
অবশ্যই, কেন খাওয়াবো না, হ্যাঁ
তো আমি হচ্ছে টেস্ট করতে চলেছি, আর যেটা হবে আমি সেটা অন স্ক্রিনে বলবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটাই হচ্ছে chiken biriyani. রাজাদার দোকানে chiken biriyani কাটার পালা চলছে। আর আমি একদম সত্যি কথা বলতে কি, যেখানে রান্না হয় পুরো ফাইনালি তার ভিতরে চলে গেছি। আর এই হচ্ছে chiken biriyani কাটা পড়ছে, মানে কাটা চলছে। আর দাদা হচ্ছে এখানে এই কাটছে। তো দাদার সঙ্গে একটু অলরেডি আগে পরিচয় হয়েছে, মানে দাদা আমাকে চেনে কিন্তু আমি দাদাকে চিনতে পারছি না কোনো কারণে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আর আপনি হচ্ছে এখানকার হচ্ছে বিরিয়ানি বানান। আমি অনেক ভালো আছি।
যাক, হ্যাঁ আমি এখানে বানাই।
তো বিরিয়ানি আপনি এখানে বানান, এখানকার শেফ।
হ্যাঁ,
তো মোটামুটি এক হাঁড়ি বিরিয়ানিতে কত প্লেট, মানে এই যে হাঁড়িটা কাটলেন এটা কতক্ষণ লাগলো আপনার কাটতে?
এটা এই ঘন্টা দুই মতো লাগলো।
দু ঘন্টা।
হুম,
কত প্লেট বার করলেন?
নব্বই নব্বই পঁচানব্বই প্লেট এরকম বার হবে
হ্যাঁ, সারাদিনে কত হাঁড়ি বানান?
সারাদিনে। ওটা ছটা ছটা তো মিনিমাম থাকে, সাতটা আটটা হয়েই যায়, সাতটা আটটা হয়ে যায়, সব সেল হয়ে যায়।
সাতটা আটটা হাঁড়ি, যা হয় সব সেল হয়ে যায়।
বা ওকেশান পড়লে দশটা এগারোটা।
আচ্ছা, তারপর কি অনলাইন পারপাস হচ্ছে কি যে অনলাইন হোম ডেলিভারি এরকম কোনো ব্যাপার স্যাপার রয়েছে?
হোম ডেলিভারি না না না, ওরকম কোনো ব্যাপার স্যাপার আমাদের আপাতত নেই।
আর এই নেক্সট পরিকল্পনা, এটা আমার রাজাদার থেকে জানার দরকার ছিল যে ফাস্টফুডের কোনো ব্যাপার আছে, যেহেতু আপনি এখানকার শেফ।
ফাস্টফুডের কোনো ব্যাপার নেই আমাদের, মানে
ফাস্টফুড বলতে দেখেছি এগরোল, চাউমিন, তারপর হচ্ছে এইসব যেসবগুলো হচ্ছে এরকম।
না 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 না, ওটা আমাদের মানে নেক্সট আমরা হয়তো ডিসেম্বর থেকে হয়তো আমরা শুরু করতে পারি। হ্যাঁ সেরকম একটা, হ্যাঁ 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 সেরকম,
ডিসেম্বর থেকে আপনারা শুরু করতে পারেন। শোনেন, ব্যবসা আজকে আপনার সাত হাঁড়ি হচ্ছে, কালকে আপনার দশ হাঁড়ি হবে, তারপরের দিন আপনি পঞ্চাশ হাঁড়িও করতে পারেন।
হ্যাঁ একদম একদম
এই ছোটোর দোকানটা আপনার অনেক বড় হয়ে যেতে পারে, এটা মানুষের আশা থেকেই যায়।
একদম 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 আপনাদের ভালোবাসা যদি থাকে একদিন হবে।
এটাই হচ্ছে। তো আপনি ফলোয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন, যেহেতু আপনি বিরিয়ানিটা বানান এখানে?
ফলোয়ারদের উদ্দেশ্যে বলবো একবার আসুন, এসে ট্রাই করুন, আশা করি ঠকবেন না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
ঠিক আছে, অসুবিধার কোনো জায়গায় নেই আমাদের লোকালে, অসুবিধার কোনো জায়গায় নেই আমাদের, সব লোক একদম সব আমাদের ব্র্যান্ডেড মাল লাগে।
কারণ বিরিয়ানিটা আপনি বানান, হাঁড়িতে কি আসে হাঁড়িতে কি আসে না আসে আপনি জানেন।
এই দেখুন আমাদের সব মানে সব ব্র্যান্ডেড একদম, কেওড়া জল, গোলাপ জল, কোনো আমাদের লোকাল মাল নেই।
হুম, এগুলো তো গোটা মশলা, এগুলো তো গোটা মশলা, এগুলো তো হচ্ছে কেওড়া জল বা ওই সেন্ট পেনগুলো, এইগুলো। আচ্ছা আচ্ছা, তো স্পেশাল কোনো স্পেশাল কোনো কিছু আপনি ব্যবহার করেন?
ফ্লেভার আতর সব চেক কম। আমরা স্পেশাল কিছু না, এমনি সাধারণত
মানে স্পেশাল মশলা হাতে বানানো,
হাতে অবশ্য আমরা গোটা কিনে আনি, এনে সেটা আমরা এই ডাস্ট করে রেখে দিয়েছি।
গোটা কিনে আনেন, মানে মানে এর ভিতরের কোনো রাজ কি আছে আমি সেটা জানতে চাচ্ছি।
না, ওর ভিতরে কোনো রাজ নেই, যা আছে হাতে আছে, একদম নর্মাল,
একদম নর্মাল আছে, কোনো হায়দ্রাবাদি বা কলকাতা স্টাইল বা এরকম কোনো ব্যাপার না, একদম নর্মালি বিরিয়ানি।
একদম নর্মালি বিরিয়ানি খেলে কোনো অসুবিধার কোনো জায়গা নেই।
হ্যাঁ, হুম, অসুবিধার কোনো জায়গা নেই। তো আপনি ফলোয়ারদের উদ্দেশ্যে বলতে যাচ্ছেন যে আপনারা একবার হলেও আসুন।
একদম একবার হলেও আসুন, ট্রাই করুন।
বা হ্যাঁ, বাদুড়িয়া চৌমাথা পোস্ট অফিসের অপোজিট রাজাদার দোকানে।
বাদুড়িয়া চৌমাথা অপোজিট।
দাদা আপনার নাম?
আমার নাম বাপি মণ্ডল।
বাপন মণ্ডল। তো এটা হচ্ছে এই পোস্ট অফিসের পিছনে। তো রেস্টুরেন্টটি। যাই হোক, এখানে কি ফার্স্ট টাইম এসছেন?
না না, এর আগে অনেকবার নিয়ে গেছি এবং
তো ষাট টাকার এই যে chiken biriyani খেয়েছেন, তো আপনার খেয়ে কি মনে হয়েছে?
ভালোই মনে হয়, কোনো রকম অসুবিধা হয়নি এবং সুন্দর লেগেছে।
মাংসের পিস কেমন, সলিড, কোনো উল্টোপাল্টা কিছু, কোনো অসুবিধা নেই?
ভালো ভালো, একদম ভালো, কোনো কোনো রকম অসুবিধা নেই, সুন্দর পরিষেবা। না না,
আপনি খেয়েছেন এবং কি বাড়ির জন্যও নিয়ে গেছেন?
হ্যাঁ অবশ্যই, এখন আবার পার্সেল করছি, নিয়ে যাচ্ছি আমরা।
বাড়িতে খাওয়ার জন্য?
হ্যাঁ, আমার লোক আত্মীয় এসছে, তাদের জন্য নিয়ে যাচ্ছি।
এই যে কম পয়সায় ষাট টাকার chiken biriyani যে আপনাদেরকে প্রদান করছে, এই পরিষেবা দাদা দিচ্ছে রাজাদা, তা পেয়ে কি আপনাদের এলাকায় আপনারা কি অনেকেই খুশি? মানে এটাই বলতে যাচ্ছি, সবাই তো
অবশ্যই খুশি, এবং আমরা এ নিয়েও আলোচনা করেছিলাম, দাদা বললো না এটা আমি খুব সামান্য মার্জিনে লাভ রেখেই আমি দিচ্ছি কাস্টমারকে, সেই জন্য আমরা এখান থেকে এই পরিষেবাটা পাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা একশো কুড়ি টাকা বা দুশো টাকা তিনশো টাকা দিয়ে chiken biriyani বা মাটন বিরিয়ানি খাওয়ার জন্য বারাসাত, মধ্যমগ্রাম, দাদা বৌদি এসব যাওয়ার ক্ষমতা মানুষের নেই।
না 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 না, যাওয়ার প্রয়োজনই হয় না। এই যখন আমরা,
তাহলে এই যে ষাট টাকায় পাওয়া যাচ্ছে, এর জন্য কি অনেক আপনারা হ্যাপি?
হ্যাঁ আমরা খুব হ্যাপি, এবং আমরা সব মানে প্রায় আসা হয় এখান থেকে নিয়ে যাই, পার্সেলই নিয়ে যাই বেশিরভাগ আমরা সব এখান থেকে।
হুম। আর সব থেকে বড় কথা, আপনি যদি একবার ঠকে যেতেন তো দ্বিতীয়বার আপনি আর আসতেন না, এটাই হচ্ছে ব্যাপার।
না না না, একদম আসতাম না, না একদম আমরা প্রায় আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যখনই আসে আমরা এখানেই আসি কম বেশি, এখান থেকে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা
এখন আবার পার্সেল করছি, আমরা নিয়ে যাব, বাইরের থেকে আত্মীয় এসছে। ঠিক আছে, এবং সুন্দর পরিষেবা একদম, হ্যাঁ একদম,
আচ্ছা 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 ফ্যামিলির জন্য, ফ্যামিলির জন্য। তো দাদার মুখ থেকে শুনলেন হচ্ছে, তো শুনে অনেক ভালো লাগলো। দাদা আপনাকে বলার জন্য অনেক কিছু, অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
তো চলো হচ্ছে ভিতরের দিকে একটু যাবো। এখানে হচ্ছে বসার প্লেট রয়েছে, আর এখানে দুইজনে বসে খাচ্ছে। দাদা কোথার থেকে এসছেন?
আমি এসেছি তোমাকে যশোরতলা থেকে এসেছি, যশোরতলা, যশোরতলা
যশোদা, জোড়া অশোকতলা, তারাগুনিয়া। আচ্ছা, তো এখানে এই যে রাজাদার দোকানে chiken biriyani খাচ্ছেন ষাট টাকার, খেয়ে কি মনে হচ্ছে?
তারাগুনিয়া। খেয়ে খুব ভালো লাগে, ওই জন্য আমি এখানে আসছি মাঝে সাঝে।
এখানে ফার্স্ট টাইম এসছেন? এর আগেও এর আগেও এসছেন ফ্যামিলি নিয়ে?
এর আগে এর আগেও আসা হয়েছে, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে।
এ তো ভাবিকে নিয়ে নিয়ে এসছেন এবং আপনার বাচ্চাও আছে খাচ্ছে সঙ্গে,
আমরা ফ্যামিলি সবাই যখনই আসি ফ্যামিলি সবাই নিয়ে আসি।
ফ্যামিলি সমেত। তো এটা হচ্ছে একটা আনন্দের ব্যাপার, ফ্যামিলি সহ এসে খাওয়া, এটা হচ্ছে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার মোটামুটি টেস্ট, টেস্টের দিক থেকে আপনি কি কি দেবেন?
টেস্ট টেস্টটা মোটামুটি খারাপ না, ষাট টাকা হিসেবে দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
দারুণ টেস্ট। আচ্ছা
দারুণ টেস্ট না হলে আমার ফ্যামিলি নিয়ে এখানে আসি।
আচ্ছা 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 তো আপনাকে বলার জন্য, শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি। তো দাদা হচ্ছে কোথা থেকে এসছেন?
বলো। আমি নদীর ওপার থেকে এসেছি, ফরিদকাঠি,
নদীর ওপার বলতে আমি চিনি না, আমি এখানে নূতন।
পুরো বাজার,
বুড়ো বাজার সেটা কোথায়?
কাটিহাট পুরা।
কাটিহাট চিনি। আচ্ছা, তো এই কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, ওখান থেকে এসেছি। হ্যাঁ, ফার্স্ট টাইম এসেছি এখানে, দেখি খেয়ে দেখি কেমন লাগে বিরিয়ানি।
আচ্ছা
নাম শুনেছি অনেক, ঠিক আছে, খেয়ে দেখি বিরিয়ানিটা কেমন লাগে তারপরে।
আচ্ছা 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 আপনি আপনার খাওয়া শেষ হলে কিন্তু আমি কিন্তু রিভিউটা নেব, কিন্তু কেমন হচ্ছে, কি রেজাল্ট দিচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমার বাড়ি কোথায় ভাই? এই একসঙ্গে এসছেন খেতে?
এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, আমার ভাই আছে ওটা।
আচ্ছা আচ্ছা, নিজের ভাই?
না, চাচাতো ভাই, পাশে বাড়ি।
সে হলেও চাস্তো হলেও নিজের ভাই, সবই নিজের হয়, পরের কিছু হয়।
হ্যাঁ, নিজের ভাই।
তো আমি একটুখানি আগে তোমাকে আমি বলছিলাম যে তুমি জাস্ট তখন প্লেটটা সবে মাত্র নিয়েছিলে, তোমার অলরেডি টেস্ট করা হয়ে গেছে। তো তুমি হচ্ছে খেলে আর কি, তো খেয়ে তোমার কি মনে হচ্ছে বিরিয়ানিটা কেমন?
হ্যাঁ, খেয়ে বিরিয়ানি ষাট টাকা হিসেবে ভালো বিরিয়ানি বানাচ্ছে খেতে।
আচ্ছা, বললো আশি থেকে নব্বই, সত্তর থেকে আশি গ্রামের পিস দিয়েছে, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ ভালো তো, পিস তো দিয়েছে ভালো, খারাপ দিচ্ছে না।
পিস কি অনেক বড়?
হ্যাঁ পিস খারাপ দিইনি, পিস ভালো বড় দিয়েছে,
আর রাইসের পরিমাণ
ভালো, খারাপ না।
মানে একটা মানুষ মোটামুটি খেতে পারবে?
একদম একদম এক এক প্লেট খেলেই পেট ভরে যাবে, কোনো অসুবিধে নেই। ষাট টাকা হিসেবে প্রচুর ভালো বিরিয়ানি বানাচ্ছে বাদুড়িয়া, এই ফার্স্ট টাইম আমি খেলাম।
শুধু এই আপনি আপনি এসে খাচ্ছেন, আপনার ভালো লেগেছে, শুধু আপনি আসবেন না, আপনার সঙ্গে আপনার আরও যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে নিয়ে আসবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি হ্যাঁ অবশ্যই নিয়ে আসবো, কারণ আমি এই প্রথম খাচ্ছি, প্রথম খেয়ে আমার ভালো লাগলো।
আচ্ছা
এবার যখন বাদুড়িয়া আসবো আমার বন্ধু বান্ধবকে নিয়ে এসে এখানেই খাবো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ চলে খেতে পারে, কোনো সমস্যা নেই।
টেস্টও ভালো আছে, কোনো অসুবিধা নেই। না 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 না, সুন্দর বিরিয়ানি আছে।
আচ্ছা আচ্ছা, তো পনেরোই আগস্টের জন্য দাদা রাজাদা অল্প কিছু অফার রেখেছে, খাতা পেন এই এটা ওটা গিফট সাজ সরঞ্জাম, তো এটা আপনি কি জানেন?
আচ্ছা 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 আচ্ছা, না জানি না এটা।
তো চেষ্টা করবেন পনেরোই আগস্টের দিন আসার,
একদম একদম আসার চেষ্টা করবো, ঠিক আছে।
কারণ ওই দিন ছুটির দিন থাকে। তো এটাই হচ্ছে ব্যাপার, মানুষ সাধারণত ঘুরে বেড়ায় সারাদিন, আর খাওয়ার একটা দুপুরের লাঞ্চ টাইম, তখন একটা খাওয়ার প্রবণতা থাকে, তো তখন আপনি এখানে আবার চলে আসবেন।
হ্যাঁ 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 চলে আসবো, পনেরোই আগস্টে আসবো এখানে।
মোটামুটি দাদা সবার মুখ থেকে কম বেশি শুনলাম, কাস্টমার ফিডব্যাক আপনার অনেক ভালো, এবং এটাই আশা করব বা এটাই মনে হচ্ছে উপরওয়ালার কাছে চাওয়া যে আপনার ব্যবসা উন্নতি হোক এবং আরও বড় হোক।
হ্যাঁ একদম তাই।
এবং আজকে দুইজনের টেবিল আছে, দুটো টেবিল দেওয়া আছে, আর কয়দিন পরে হচ্ছে ছয়টা টেবিল হবে, আরও বেশি হচ্ছে সেল হবে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
বইকারা থেকে।
হ্যাঁ হ্যাঁ, বইকার।
বইকারা।
আপনি কি রেগুলার আছেন এখানে?
হুম, প্রায় দিন আসা পড়ে, এখানেই তো থাকি।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই খান? আপনার খেয়ে কি মনে হয়?
খুব ভালো লাগে।
chiken biriyani ষাট টাকার বিরিয়ানি, কিন্তু ষাট টাকার বিরিয়ানি, এটা ওই কারণে ওই কারণের জন্য বারবার ষাট টাকার কথাটা আমি ওগলাচ্ছি, কারণ ষাট টাকার বিরিয়ানি মানে হচ্ছে কেউ কিন্তু বলবে যে ষাট টাকার বিরিয়ানি আমি খেতে চাইবো, খারাপ এটা না, ভালো, খুবই ভালো।
chiken biriyani ষাট টাকার বিরিয়ানি, ওই কারণে তো খাই যে কম বলে। হুম, ষাট টাকা বলে। ষাট টাকার বিরিয়ানি যে খারাপ এটা না, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
তো যারা ফলোয়ার্স আছে এই ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে একবার হলেও আসতে, এসে চেক করে যান।
তাদের উদ্দেশ্যে আরও আসুক, একবার হলে আসুক, এসে খেয়ে দেখুক কিরম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নাম?
আশা করা যায় ভালো লাগবে। নূর মোহাম্মদ গাজী।
তো আপনাকে অনেক শুভেচ্ছা এত কিছু শেয়ার করার জন্য, কারণ আপনি এখানকার হচ্ছে একটা ডেলি কাস্টমার।
ওটা ভাই
তো এটাই হচ্ছে ব্যাপার। তো দাদা বললো সবাইকে আসতে, তো আপনার আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। পরিকল্পনা কি আছে?
নেক্সট পরিকল্পনা আমরা ফাস্টফুড টুড চালাবো এখানে।
ফাস্টফুড, আমি যে কথাটা একটু আগে বলছিলাম আর কি, আপনার শেফের সঙ্গে কথা হচ্ছিল যে পকোড়া পকোড়া চিকেন রোল ফোল এইসব আর কি, এইসব হচ্ছে ব্যাপার আর কি।
হ্যাঁ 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 সব থাকবে, সব থাকবে। ওটা হয়তো আমরা ডিসেম্বর থেকে চালু করবো,
ডিসেম্বর থেকে চালু করবেন, তো ডিসেম্বর থেকে যখন চালু করবেন আমি আসতে পারবো তো এখানে?
ইচ্ছা আছে একদম আপনার
মানে এটা মানে ইনভাইটেশন পাবো তো?
একদম।
গাইস হচ্ছে রাজাদার দোকানের ভিতরে আমি চলে এসেছি, একটা টেবিল দাদা আমাকে দিয়ে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে বিরিয়ানি আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম ষাট টাকার বিরিয়ানি। রাইসের যা পরিমাণ দিয়েছে মাথা নষ্ট, মানে এতটা খেতে গেলে আমার পেট পেট সব ফেটে যাবে এরকম একটা ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে আমি ফাইনালি চেক করতে চলেছি যে কেমন কি টেস্ট হয়েছে, এবং স্যালাডও দিয়েছে, আর হচ্ছে আপনার হচ্ছে একটা বিগ সাইজ আলু। আর সবথেকে দেখার বিষয় হচ্ছে আমার চিকেনের পিসটা, মানে পরিমাণটা কি দিয়েছে। সত্যি কথা বলতে কি চিকেনের পরিমাণ যেটা দাদা বলেছিল সেটাই রয়েছে, কারণ আমার হাতে রয়েছে বলে রান্না করার পরে সেই মাংসটার পরিমাণটা একটু কম দেখায় আর কি, কিন্তু অ্যাকচুয়ালি প্রপার ওই আশি থেকে নব্বই গ্রাম, আশি আশি গ্রাম আপনি পাবেন কন কনফার্ম। এটাই হচ্ছে ব্যাপার। দিচ্ছে কিভাবে দিচ্ছে দাদারা জানে, নিজেরাই রান্না করছে, লেবার পরিশ্রম আমার মনে হয় সব এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে ওই বললো যে সামান্য প্লেটে আমার দু টাকা থাকলেই হলো, মানে আমি নব্বই প্লেট যদি সেল করি তাহলে আমার একশো আশি টাকা থাকবে, তাহলে পাঁচ হলে পাঁচ হাঁড়ি আমার সেল করলে ওই দেখা যাচ্ছে হাজার টাকা হয়ে যাচ্ছে, দাদার তাতে কুলিয়ে যাচ্ছে, মানে ব্যবসাটা চলে যাচ্ছে। এটাই হচ্ছে ব্যাপার। যার যেভাবে মনে হয় সে সেইভাবে ব্যবসা করে, তার প্রফিট হচ্ছে বলে সে ব্যবসা করছে, এটাই হচ্ছে ব্যাপার। তো ফাইনালি এখন চেক করতে চলেছি কেমন হয়েছে। একদম নর্মাল, একদম নর্মাল। একটুকুনি আগে শেফ বললো, শেফের সঙ্গে কথা হয়েছে, শেফ বললো যে নর্মালি মশলা দেওয়া বা একদম নর্মাল বেজে তৈরি করা হয় বিরিয়ানি, এমন আহামরি কিছু বিশাল বেজ দিয়ে কিছু করা হয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি মানে অ্যাকচুয়ালি খাওয়ার স্বাদ মানে চিকেন যে এই যে বিরিয়ানি, যে বিরিয়ানির স্বাদ অত্যন্ত ভালো। তো আমি এটা রিকোয়েস্ট করবো আপনারা এখানে আসুন একবার হলেও। বাদুড়িয়া চৌমাথা পোস্ট অফিসের সামনে হচ্ছে রাজাদার দোকান রয়েছে, বিরিয়ানির দোকান, ষাট টাকার হচ্ছে chiken biriyani, অটোমেটিক হচ্ছে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আপনারা তো শুনতেই পাচ্ছেন। এটাই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড পরিমাণে সেল, প্রচণ্ড পরিমাণে, সেটা মানে মুখে ভাষায় বলা যাচ্ছে না, এটা হচ্ছে ব্যাপার। তো আমি খাওয়া দাওয়াটা শেষ করে নেবো এবং বিরিয়ানির টেস্ট মানে অত্যন্ত ভালো, সুস্বাদু। তো আপনারা আসুন, এই নয় যে ষাট টাকা বলে একদম মানে সস্তা আর সেটা একটা মানে মানে সেটা খাবার না, একটা অখাদ্য টাইপের এরকম একটা ব্যাপার, কোনোভাবেই সেটা না, যেরকম মানে প্রাইস আছে। তবে আমি এটা বলবো লাভের পরিমাণটা কমিয়ে দিয়ে হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানিতে ইনভেস্টটা বেশি করে দিয়েছে, যার জন্য বিরিয়ানিটার হচ্ছে পারফেক্ট হয়েছে এবং সুস্বাদু হয়েছে, খাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো আপনারা চলে আসুন। আর খেতে খেতে বেশি কথা নয়, আমি খাওয়াটা শেষ করব, তারপরে আবার আসছি। গাইস, মোটামুটি যা দেখানোর ছিল কম বেশি দেখিয়েছি। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। নূতন আবার একটি ব্লগে আসছি, দেখা হবে। আর এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন এবং ফলো মানে ফলো করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার এই ভিডিও আমি দু জায়গাতে পোস্ট করি, এক হচ্ছে ফেসবুক, এক হচ্ছে ইউটিউব, তো দু জায়গাতেই আমার এই ভিডিও থাকে। তো আমি এটা এ করবো যে আপনারা যতটুকু আমাকে সাপোর্ট করছেন মানে আমি অত্যন্ত খুশি, এবং এইভাবে সাপোর্ট করে গেলে এর থেকে ভালো ভালো আরও ভিডিও আমি আনতে পারবো। তো চলো বাই বাই, লাইক করুন, কমেন্ট করুন এবং এবং শেয়ার করুন। তো আসছি নূতন ব্লগে, দেখা হবে, বাই।